আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যারা মিঠাই ক্ষুধারণ্য, আমরা আছি তাদের জন্য। তো বুঝতে পেরেছেন তাহলে কোথায় এসেছি আজকে? হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে এসেছি টাঙ্গাইল জেলার মধুপুরে বিএডিসি গোডাউন ফার্মের এখানে। এখানে আছে অনেক নানা বিরাম প্রাকৃতিক দৃশ্য, যেসব দৃশ্য আমাদের ভালো লাগে দেখতে এবং কৃষি খাতের উপরে অনেক বড় একটা ভূমিকা পালন করে থাকে এই বিএডিসি। তো এখানে অনেক ধরনের জিনিস আছে, চলেন আমিও ঘুরে ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই। তো গাইস, হাঁটতে হাঁটতে প্রথমে চোখের সামনে পড়ে গেল এত বড় বিশাল একটা নার্সারি বাগান। এখানে রয়েছে আপনার ফলজ, বনজ এবং ঔষধি নানা ধরনের বৃক্ষরাজি। তো আমরা চাইলে, আমরা যারা বৃক্ষপ্রেমী আছি তারা কিন্তু এখান থেকে গাছ নিয়ে যেতে পারি। তো আমরা অন্যান্য নার্সারিতে গাছের জন্য গেলে যেরকম তারা আমাদের অনেক কিছু বোঝায়, অনেক কিছু বলে, কিন্তু মূলত দেখা যায় যে বাসায় গাছটা নিয়ে রোপণ করলাম, তারপরে আশানুরূপ ফল কিন্তু আমরা পাই না। কিন্তু আমার মনে হয় বিএডিসি ফার্ম গেট এরকমই একটা প্রতিষ্ঠান, এরকমই একটা জায়গা, এখান থেকে আমরা যেটা বলে দিবে সেই আশানুরূপ ফলটাই পাবো। তো আপনারা যারা গাছ প্রেমী আছেন অবশ্যই বিএডিসি নার্সারি থেকে গাছ নিয়ে যাবেন। তো এখানে আসার পরে যেসব গাছগুলো আমার নজরে আসছে সেগুলো হচ্ছে উন্নত প্রজাতির আম গাছ, উন্নত প্রজাতির লিচু গাছ, বারোমাসি কাঁঠাল গাছ, কিছু আম গাছ, কিছু পেয়ারা গাছ, ডালিম গাছ এবং বিদেশি জাতীয় কিছু ফল গাছও আছে এখানে। এগুলো আমাদের চোখে পড়েছে। তাছাড়াও এখানে এসে বিশেষভাবে আমার নজর কেড়েছে এই ছোট্ট ভুট্টা বাগানটা। এখানে প্রায় ৮ প্রজাতির ভুট্টার জাত দেওয়া আছে। যেহেতু ধান এবং ভুট্টা দেশের অর্থকারী সোনালী ফসল, সেক্ষেত্রে এই উন্নত জাতের ভুট্টা কৃষক ভাইদের মাঝে ছড়িয়ে দিতে পারলে ব্যাপকভাবে আমরা অর্থনীতিতে সাফল্য আনতে পারবো। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল এক হিমাগার। এখানে আপনার টনকে টন, মেট্রিক টন আলু এবং পেঁয়াজ এগুলা সংরক্ষণ করা হয় এই বিশাল হিমাগার। এছাড়াও এখানে অনেক ধরনের দেখার মতো আবিরাম দৃশ্য ছিল, বাট সরকারি প্রটোকলের কারণে আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখাতে পারলাম না। তবে আপনারা আসবেন, আপনারা আসলে স্বচক্ষে ঘুরে ঘুরে দেখে যেতে পারবেন। নেক্সট video দেখার জন্য ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। তো আমি আপনাদের ভালোবাসা শিখতে হইতে চাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।